তার আপাতত
আসসালামু আলাইকুম। আমাদের হাতে আরো একটা পার্সেল এসেছে। এই পার্সেলটা এসেছে স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পার্সেল আনার একটা সুবিধা কি, স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে যদি আপনারা পার্সেল করে পাঠান তাহলে আপনারা
কি হ ওটা কামের ইয়ে ভালো লাগে।
আপনার পার্সেল গুলো একদম হাতে দিয়ে যাবে, কারণ Steadfast courier service home delivery দিয়ে থাকে। এই ফোনটা আমাদের দোকানে একদম পৌঁছে দিছে। আর এই পার্সেলটা পাঠানো হয়েছে হবিগঞ্জ থেকে।
বেশি
এটার ভিতরে একটা ফোন পাঠানো হয়েছে, দেখতে হবে আসলে এটার ভিতরে ফোনটা কি সমস্যা এবং কি জন্য দিয়েছে।
কোন
এটার প্যাকেটটা খুব সুন্দরভাবে করা হয়েছে। যারা মোবাইল ফোনের সমস্যা নিয়ে ভুগছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, এবং যারা বিভিন্ন সমস্যার কারণে বা ব্যস্ততার কারণে আসতে পারেন না, এটা খুব সুন্দরভাবে প্যাকেট করছেন। ব্যস্ততার কারণে যারা আমাদের কাছে আসতে পারেন না তারা আমাদের সাথে যোগাযোগ রাখতে পারেন। আমরা আপনাদের ফোনগুলো ঠিক করে আবার আপনাদের ঠিকানায়।
হ্যালো।
এখন এটাকে আমরা আনবক্সিং করব। এটাকে সুন্দরভাবে প্যাকেট করে দিয়েছে যাতে ফোন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়িতে আসে, কোনো সমস্যা না হয়। যারা মোবাইল ফোনের সার্ভিস করাইতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের ফুল ঠিকানা দেবো এবং আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা যোগাযোগ রাখলে আপনাদের আমরা হোয়াটসঅ্যাপ ঠিকানা দেওয়ার সমস্যাগুলো আগে তুলে ধরবেন, পরে ফোনগুলো পাঠানোর জন্য চিন্তা করবেন। আর এটা যে সুন্দর করে প্যাকেট করছে, আসলে এরকম প্যাকেট খুব কমই আসে আমাদের হাতে। আর ভিডিও করার মানে হচ্ছে যারা ফোনগুলো পাঠায় আমরা আমাদের পেজে আপলোড করি যাতে তারা দেখতে পারে এটার ভিতরে ফোন দিছে না অন্য কোনো কিছু দিছে। হয়তোবা অনেক দিক দিয়ে মিস্টেক যদি হয়ে যায় তারা আমাদের ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন বা প্রমাণ হয়ে যাবে যে কোনো মিস্টেক আছে কিনা। সুন্দর করে প্যাকেট করেছে। প্যাকেট করার পর এটার ভিতরে ফর্ম দিয়েছে, ফর্মের নিচে আর একটা ফোন দিয়েছে। এটার মডেল হচ্ছে Xiaomi A3। এই ফোনটা আমাদের কাছে পাঠানো হয়েছে হবিগঞ্জ থেকে। যারা মোবাইল ফোনের বিভিন্ন সমস্যা নিয়ে ভুগছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আমরা আপনাদের সকল ধরনের সার্ভিস দিয়ে থাকি। ধন্যবাদ।